অনেক দিন আগের কথা, রাজু তার গরুকে নিয়ে খুবই সমস্যায় থাকতো, কারণ তার গরুটা ছিল অনেকই বড়। তাই সে খাবার না দিতে পেয়ে খুবই দুঃখিত হতো। তাই সে সিদ্ধান্ত করলো যে আজ সে জঙ্গলে যাবে ঘাস খাওয়াতে তার গরুকে। তারপর তারা একই সাথে জঙ্গল দিকে হাঁটতে শুরু করলো। রাজু বুঝতে না পেরে ঘন জঙ্গলের দিকে চলে যেতে থাকে, আর সে ঘন জঙ্গলের মধ্যে তার গরুকে ঘাস খাওয়াতে নিয়ে যায়। কিন্তু হঠাৎ তারপরেই ঘটলো একটি অবাকের কাণ্ড। গরুর সামনে একটি বাঘ চলে আসতে থাকে। সেই বাঘটা দেখে গরুটি খুবই ভয় পায় এবং সে পেছন থেকে হাঁটতে শুরু করে। রাজু সেই বাঘটা দেখে খুবই ভয় পায় এবং সেখানে তার মায়ের কথা মনে পড়ে, আর তার মায়ের দেয়া সেই কথাটি সে জানতো যে ওই ওর হাতে যে লাঠিটা আছে সেটি হলো জাদু। তখন সে জাদুর লাঠিটা দেখাতেই সে বাঘটি খুবই দৌড়াতে থাকে। অবশেষে বাঘটি পালিয়ে যায়।